ভারত কিন্তু প্রতি বছর এই সময় তার আসল রূপ দেখিয়ে দেয়। এখন দেখো ফেনীতে বাংলাদেশের মণিপুরি এই বর্ডারটা খুলে দিয়েছে রাতের অন্ধকারে, এবং বাংলাদেশের উপর দেখো কি পরিমাণ পানি আসতেছে। বিশেষ করে কৃষি ফসলগুলো দেখো কীভাবে ধ্বংস হচ্ছে। প্রতি বছর বাংলাদেশের প্রতি বছর এই সময় আমাদের এক এক জেলার বিভাগের জমিগুলা ধূলিসাৎ হয়ে যাচ্ছে ভারতের এই বন্যার পানিতে। তারা আমাদের বন্যাকালে দিবে না পানি আমাদের চাষের জন্য, কিন্তু বর্ষাকালে আমাদের এখানেও পানির অভাব নাই, তারপরও তাদের পানি আমাদেরকে দিয়ে আমাদের ফসলকে ধ্বংস করে দিচ্ছে। দেখো বন্ধুরা, আমাদের দরকার অতি প্রয়োজন একটা এই ভালো সরকারের আমলে একটা ভালো একটা বাঁধ তৈরি করতে, ফারাক্কা নদী বাঁধ বা ইন্ডিয়ার বর্ডারের সাথে যে বাঁধগুলো আছে এগুলো তৈরি করে আমরা পানি সংরক্ষণ করতে পারি আমাদের প্রয়োজন মতো। তারপর আমরা আমাদের শুকনো মৌসুমে সেই পানিগুলো আমরা ছেড়ে ছেড়ে চাষ করতে পারি। আর এখন ভারত দেখো তাদের সুবিধাগুলো ঠিকই নিচ্ছে, আর আমাদের সুবিধাগুলো তারা দিচ্ছে না। বাংলাদেশের বন্যার সময় তারা পানি ছেড়ে দিচ্ছে, সেই সময় আমাদের পানি দরকার নাই সে সময় পানি দিচ্ছে, যে সময় পানি দরকার সে সময় পানি দিচ্ছে না। আর এই দেখতে পাচ্ছ কত অসংখ্য গণিত মানুষ বাড়িঘর ছাড়া হচ্ছে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে মানুষের তৈরি কৃত্রিম তৈরি বন্যা। হ্যাঁ, এগুলা তো আল্লাহ দেয়নি বা প্রকৃতির সৃষ্টি হয় না, এটা মানুষ তৈরি করে তারা আমাদের ক্ষতি করার ক্ষতি সাধন করছে। ভারত এইগুলা ক্ষতি সাধন করছে বাংলাদেশের, প্রতি বছর কোটি কোটি টাকা ধূলিসাৎ করছে, বিশেষ করে মানুষের ঘর বাড়ি, এগুলা প্রতি বছর একটা অসহ্যকর যন্ত্রণা।